আঠাশ তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে আমাদের সাথে টেলিফোন মাধ্যমে একজন ব্যক্তি যার নাম রাজকুমার দুলি মুর্শিদারের গুলিবাগা থেকে যোগাযোগ করেন যে এনজিও কিছু সদস্য এসছে এবং তার বউকে নিয়ে যেতে চাইছে একজন ভাগ্যফল রাজবংশীর কাছে তার বাড়ি খড়গ্রাম মুর্শিদাবাদ সেখানে এবং এই এনজিওর নাম হচ্ছে আলোর দিশা এবং পাঁচজন সদস্য যারা এখানে আছে তারা ওর থেকে বলে যে আমাদের কাছে নদীয়া ডি এম যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তা সে তাদেরকে অথরাইজ করেছে তিনি তাদেরকে এদেরকে অথরাইজ করেছে যে এই মহিলাটিকে মামুনি দলিকে নিয়ে এদের চলে যাওয়া এবং যদি না হয় তাহলে এই মৌলিদলির যে হাজবেন্ড রাজ রাজকুমার দলুই যে আমাদের সাথে যোগাযোগ করে তার বিরুদ্ধে এফআইআর করার করার কথা বলা হয়েছে তো রাজকুমার দলুই ভয় পেয়ে যায় এবং তাকে এটাও দু হাজার টাকা নেয় সেটেলমেন্টের নাম করে তার আগে প্রায় তিরিশ হাজার টাকা নিয়েছে এই আমাদের ভাগ্যফল রাজবংশীর কাছ থেকে বিভিন্নভাবে সেগুলো এনারা সব প্রাথমিক জিজ্ঞাসাবাদের স্বীকার করেছে এবং পুলিশ ওইখানে দ্রুত পৌঁছায় এবং এদের কাছ থেকে সব রকম ডকুমেন্টস চায় যে নদিয়ার ডিএম যে বলেছে সেটার ডকুমেন্টস যদি থাকে কিন্তু এরা কিছুই দিতে পারে না এবং কোনো সাপোর্টিভ কোনো রকম কোনো সার্টিফিকেট কিংবা এনজিওর যে নাম আলোর দিশা তারও স্বপক্ষে কোনো কিছু মানে রাজ্য কোনো কিছু সার্টিফিকেট দিতে ফ্রড ধরে নিচ্ছি মানে এগুলো সব তদন্ত সাপেক্ষ কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বোঝা গেছে সেটা হচ্ছে এনাদের কাছে কোনো ভ্যালিড কোনো ডকুমেন্ট কিংবা লাইসেন্স এদের কাছে নেই এবং জোরপূর্বক রাজকুমার দলুইয়ের যে স্ত্রী তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এরা পাঁচজন আছে পাঁচজন সবাই হচ্ছে হাঁসখালি থানার নদিয়ার হাঁসখালি থানা অনিকা প্রামাণিক সুচিত্রা বিশ্বাস মনিকা মন্ডর অনিমা বিশ্বাস এবং ব্রজন্তি বিশ্বাস

হ্যাঁ কে স্ত্রী কে স্বামী সেটা তো পরের কথা আগে ইনারা যে ডিএম নাম করে যেভাবে এসে এনজিওটা ফ্রড এনজিওর নাম করে যেভাবে কারোর বাড়ি থেকে ঢুকে কারোর গর্ভাবস্থায় আছেন তো সেই অবস্থায় না এরা কোনো সপক্ষে কোনো কিছু দিতে পারেন কিছু আমরা কিছু পাইনি তবে হ্যাঁ থাকতে পারি এনাদের যেভাবে হঠাৎ করে কেউ তো এরকম চিন্তা ভাবনা করলো হঠাৎ করে তো শুরু করতে পারে না

এনজিওর নাম করে ফট খুশা থানার তৎপরতায় গতকালই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে আজ সেই বিষয় নিয়ে আরাম ভাগ এস ডিপিও সুপ্রভাত চক্রবর্তী কিন্তু তিনি সাংবাদিক সম্মেলন করেন একটি এবং তাদেরকে আদালতে আজ পেশ করা হবে বলেও জানান এবং পুরসরা থানার এই যে বড় সড়ো সাফল্য সেই সাফল্যতে কিন্তু একটি মানুষের কাছে খুব ভালো বার্তা কেন পুলিশ সবসময় তৎপরতা রয়েছে যাতে করে এরকম ঘটনা আর কারোর সাথে না ঘটে সেই বিষয় নিয়ে কিন্তু পুলিশ তারা সবসময় কিন্তু নজর রাখছে এরপরও কিন্তু পুলিশ এদের কাছ থেকে বিভিন্ন রকমভাবে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ চালাবেন বলে জানিয়েছেন এবং আজকেও তাদেরকে আলাদা আদালতে পেশ করা হবে বলে তারা জানান আরামবাগ এসডিবি সুপ্রভাত চক্রে তিনি কিন্তু নিজের উপস্থিত থেকে সাংবাদিক সম্মেলন করেন যে পাঁচজনকে আটক করা পাঁচজনকে যে গ্রেফতার করা হয়েছে কোনো বিলম্ব না করে যেভাবে পৌঁছে গেছে এবং এই এটা আমার তো মনে এটা টিপ অফ দি আইস পড়ে বড় সাফল্য এটা সত্যি বড় সাফল্য যে এরকম করেও যে ফ্রড হতে পারে এই ধারণা তো কারোর ছিল না কিন্তু এরা হয়তো আমরা কিছু বোঝার আগেই পালিয়ে যেত এই ধরনের ফ্রড কেস প্রশ্রয় আগে দেখা যায় না ফ্রড কেস এরকম ইঞ্জিন নাম করে আমাদের তাহলে এরকম অনেক এনজিও এখন কাজ করছে তাহলে কি এ বিষয়ে গুরুত্ব প্রশাসনে কি আরও একটু বাড়বে বলে আমরা যেভাবে এটাকে দ্রুততার সাথে দেখেছি এবং এতটাই গুরুত্ব আমরা আরোপ করেছি এর উপরে তো সেইখান থেকে আশা করি এটা তো সবারও কাছে যাচ্ছে আপনাদের মাধ্যমে সকলেই সচেতন হবে যে পাঁচজনই কিন্তু মহিলা ছিলেন আজরা আরামবাগ এসডিপিওর সুপ্রপাত ছক্রদে তিনি কিন্তু সরাসরি সাংবাদিক সম্মেলন করে সাধারণ মানুষও কিন্তু সচেতন হতে বলেন এবং যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। পাঁচজনই কিন্তু মহিলা ছিলেন পুষরা থানার বড় সরার সাফল্য এসডিপিও নিজনকেই বলেন যে পুষরা থানার বড় সর সাফল্য নকল এনজিও নামে তারা কিন্তু এলাকায় করছে এমনকি তারা পুরস্কার থানার একটি বড়ো সড়ো সাফল্য তারা বলা যেতে পারে হ্যাঁ থানার পুলিশের তৎপরতাতেই কিন্তু এই লকল এনজিওর যে পায়জন মহিলা টিমকে কিন্তু তারা গ্রেপ্তার করতে সক্ষম নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ